আসসালামু আলাইকুম। উয়াইস আল কারনি রহমতুল্লাহ এমন এক তাবেঈ ছিলেন যে তাকে অনেক বড় বড় সাহাবি না দেখেই চিনতেন, কারণ তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর কাছ থেকে নাম শুনেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবদ্দশায় ইসলাম গ্রহণকারী তাবেঈ উয়াইস আল কারনি রহমতুল্লাহকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম স্বচক্ষে না দেখেই শ্রেষ্ঠ তাবেঈ বলে ঘোষণা করেছেন। তিনি ছিলেন প্রসিদ্ধ একজন দুনিয়া বিমুখ আবেদ। বিশিষ্ট এই আল্লাহভীরু তাবেঈ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে ইসলাম গ্রহণ করেও প্রিয় নবীর সঙ্গে দেখা করতে পারেননি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল। তার বৃদ্ধা অন্ধ মায়ের খেদমত করতে গিয়ে প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি, তাই তিনি সাহাবী হতে পারেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাকে চিনতেন। প্রাথমিক জীবন। উয়াইস আল কারনি রহমতুল্লাহ পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে ইয়েমেনের কারণ শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম বেদৌরা। পদবী ছিল সুলতানুল আশিকিনে রব্বানি, অর্থাৎ আল্লাহ ও তার রসুলের নয়নমণি। তার পিতা আবদুল্লাহ খ্যাতিমান আলেম ছিলেন। তিনি ওয়াইসের দশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। উয়াইস কারনির পিতার মৃত্যুতে তিনি চরম আর্থিক অনটনে পড়েন। অন্ধ অসুস্থ মায়ের সেবায় তার দিন অতিবাহিত হতে থাকে। তিনি কারো কাছে কোনো সাহায্য নিতেন না। আজগুবি গল্প। বিভিন্ন যুগের বুজুর্গগণের বিষয়ে অগণিত বানোয়াট কথা প্রচলিত আছে। তন্মধ্যে উয়াইস কারনির রহমতুল্লাহর বিষয়ে গল্পগুলো প্রসিদ্ধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় ইয়েমেনের কারণ গোত্রের ওয়াইস ইবনু আমির নামক এক ব্যক্তির কথা সাহাবীগণকে বলেন এবং তার ওফাতের পরে উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে তার সাক্ষাতের কথা সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে। কিন্তু পরবর্তী যুগে ওয়াইস রহমতুল্লাহকে কেন্দ্র করে অনেক আজগুবি মিথ্যা কথা বানানো হয়েছে। অনেক বক্তা শ্রোতাগণকে বিমুগ্ধ করার জন্য আজগুবি কথা বানিয়েছেন। এদের মাঝে দাঁত ভাঙার গল্পটি সবচেয়ে বেশি প্রচলিত, যা জানানো হলো। দাঁত ভাঙার গল্প। ওহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দাঁত মোবারক শহীদ হল। তখন উয়াইস করনি বিষয়টি জানতে পেরে ব্যথিত হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল। এ ঘটনা শুনে তিনি স্থির থাকতে পারলেন না। তিনি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দাঁত মোবারক যখন শহীদ হয়েছে, তো আমার এ দাঁতের অর্থ কী? তিনি নিজের একটি দাঁত ভেঙে ফেললেন। পরক্ষণে চিন্তা করলেন, আমি যে দাঁত ভেঙেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হয়তো ওই দাঁত ভাঙেনি। তাই ভেবে তিনি নিজের আরেকটি দাঁত ভেঙে ফেললেন। এভাবে তিনি নাকি তার নিজের সবগুলো দাঁত ভেঙে ফেললেন।
নবীজির প্রতি উম্মতের ভালোবাসা প্রকাশের চূড়ান্ত নজির হিসেবে বিভিন্ন জন বিভিন্নভাবে ঘটনা বর্ণনা করে থাকেন, কিন্তু এ ঘটনার কোনোই ভিত্তি নেই। উয়াইস আল কারনি একজন বড় মাপের তাবি ও বুজুর্গ ছিলেন। নিজের অঙ্গহানি শরীয়ত সমর্থন করে না, কাজেই তিনি এ কাজ করেননি। হাদিসেও এর সত্যতা পাওয়া যায়নি। সহি হাদিসের বর্ণনা। ওয়াইজ ইবনু আমির আল কারনি রহমতুল্লাহ সম্পর্কে সহি মুসলিম ও অন্যান্য গ্রন্থে সংকলিত সহি হাদিসে যতটুকু বর্ণিত হয়েছে তার সারসংক্ষেপ হল, হাদিস শরীফে এসেছে, উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়েমেন থেকে ওয়াইস নামে এক ব্যক্তি তোমাদের কাছে আসবে। ইয়েমেনে মা ছাড়া তার আর কেউ নেই। তার শ্বেতি রোগ ছিল। সে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তার রোগ ভালো করে দেন, কিন্তু তার শরীরে একটি স্থানে এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তোমাদের কেউ যদি তার সাক্ষাৎ পায় সেজন্য তাকে নিজের জন্য ইস্তেগফার করতে বলে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ। উমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা ছিলেন তখন তার কাছে ইয়েমেনের সৈন্যদল আগমন করলে তিনি জিজ্ঞাসা করতেন, আপনাদের মধ্যে কি ওয়াইস ইবনু আমির নামে কেউ আছেন? এভাবে একবার তিনি ওয়াইসকে পেয়ে যান। তাকে শনাক্ত করার জন্য তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বলে দেওয়া সব আলামত জিজ্ঞাসা করেন। এ বর্ণনায় আছে, উমর রাদিয়াল্লাহু আনহু নবীজির কথা অনুযায়ী তাকে নিজের জন্য ইস্তেগফার করতে বলেন। তিনি উমর রাদিয়াল্লাহু আনহুর জন্য ইস্তেগফার করেন। উমর তাকে বলেন, আপনি কোথায় যাবেন? তিনি বলেন, আমি কুফায় যাব। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আমি আপনার জন্য কুফার গভর্নরের কাছে চিঠি লিখে দিই। ওয়াইস বললেন, অতি সাধারণ মানুষের মধ্যে মিশে থাকাই আমার বেশি পছন্দ। পরবর্তী বছর হজ্জের মৌসুমে উয়াইস করনি যে এলাকায় বসবাস করেছিলেন সেখান থেকে এক ব্যক্তি এলে উমর রাদিয়াল্লাহু আনহু তার খোঁজখবর নেন। মৃত্যু। পরবর্তী প্রায় দুই দশক উয়াইস করনি লোকচক্ষুর আড়ালে সমাজের অতি সাধারণ মানুষ হিসেবে জীবনযাপন করেন। যে এলাকায় যখন বসবাস করতেন সেখানে মসজিদে সাধারণ মুসল্লি হিসাবে নিয়মিত নামাজে ও ওয়াজ আলোচনায় বসতেন। সাঁইত্রিশ হিজরিতে আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে সিফফিনের যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে উয়াইস করনি রহমতুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহুর সৈন্যদলে ছিলেন। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। বর্তমান সিরিয়ার রাক্কায় উয়াইস আল কারনি মসজিদ চত্বরে তাকে সমাহিত করা হয়, কারণ তিনি সিফফিনের যুদ্ধে সেখানে মারা যান। দুই হাজার তেরো সালের এগারো মার্চ মাজার বিরোধী সশস্ত্র দল সিরিয়ায় অবস্থিত উয়াইস আল কারনির রওজা ধ্বংস করে দেয় এবং বর্তমানে পুনর্নির্মাণের অপেক্ষায় রয়েছে। পরবর্তীতে তার সম্মানে তুরস্কের সির্ত প্রদেশে বাইকানে একটি মাজার নির্মাণ করা হয়। ওয়াইস কারনির মতবাদ। প্রেম ও ভক্তির জোরে আল্লাহকে পাওয়ার পথই ছিল ওয়াইস কারনির মত। তিনি তার জীবদ্দশায় অনুসারীদের এই মতের কথাই জানান। তার নামে এই মতবাদ উয়াইসি মতবাদ নামে পরিচিত। পরবর্তী যা সুফি মতে উয়াইসি তরিকা নামে ব্যাপক পরিচিতি পায়।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন এবং আরও ইসলামের ইতিহাস ও ঐতিহ্য জানার জন্য ধন্যবাদ।